লাগানোর চেষ্টা করছে।
ওর ওই রকমই স্বভাব, আজ থেকে তো আর দেখছি না, এত বছর পরেও বদলালো না একটু। ঠাকুরজির কথা এত কান দিও না তো।
কিন্তু মা, এতদিন পর আমার ভাই আসবে, তার নতুন বউ আসবে, তাদের সামনে পিসিমা এসব কথা বললে তারা কি না কি মনে করবে। আমি না হয় ওদের আসতেই মানা করে দিচ্ছি।
না না বৌমা, কিন্তু কি করা যায় বলো তো? চলে যেতেও তো বলতে পারবো না, তবে একটা কাজ করা যেতে পারে।
তা কি কি রান্না করছো বৌমা?
সবই মাই করছেন, আমি তো মায়ের মতো ভালো পারি না, তাই শিখছি।
বুঝলে, তোমার ওই শাশুড়িকে আমি সব শিখিয়েছি। বিয়ের সময় কিছুই তো জানতো না, বাপের বাড়ি থেকে কিছুই তো শিখে আসেনি।
মা তো সবসময় আপনার কথা বলে। এই দেখুন না, আপনি যেরকমভাবে শিখিয়েছেন মাও আমাকে ঠিক সেইভাবেই শেখাচ্ছেন।
বৌদি বলে আমার কথা?
কেন বলবো না ঠাকুরজি, তোমরা না হয় আমাকে আপন করনি, কিন্তু আমি তোমাদের সবাইকে নিজের ভাবি।
পিসিমা, আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন, এতদিন পরে এসেছেন, আপনার ভাইপোর সাথে কথা বলুন।
কি গো, পিসিমা কোথায়?
ঘরে বসে আছেন।
খুব সাবধান, পিসিমা সুযোগ পেলেই ঝগড়া লাগাবে, সেই ছোট থেকে দেখে আসছি।
ধুর, তুমি ওসব ভেবো না, ভালোবাসা দাও, দেখবে পিসিমাও বদলে যাবে।
দেখো চেষ্টা করে।
যাই, খেতে দেই ওনাকে, বয়স্ক মানুষ না খেয়ে বসে আছেন, ভাইদের আসতে তো দেরি হবে।
তোমরা খাবে না? গোপাল কোথায়?
আপনি এতটা রাস্তায় এসেছেন পিসিমা, খেয়ে নিন, বেশিক্ষণ না খেয়ে থাকলে আপনার শরীর খারাপ করবে। আমার ভাইদের আসতে তো দেরি হবে।
খেয়ে দেখি তোমার শাশুড়ি কেমন রাঁধলো।
বৌমা, আর একটু ভাত দাও ঠাকুরজিকে, মাংস দাও আর একটু।
না না, আর লাগবে না।
জানি ঠাকুরজি, তোমার মতো হয়নি।
পিসিমা, আমাকে আপনি একটু রান্না শিখিয়ে দেবেন তো? আমি বলি কি, আপনি কটা দিন থেকেই যান এখানে।
ঠিকই বলেছ, গোপাল বরং তোমার বাড়িতে গিয়ে খবর দেবে। এ কি ঠাকুরজি, তুমি কাঁদছো কেন?
আমি খুব খারাপ বৌদি।
এসব তুমি কি বলছো?
আমি কোনো দিন তোমাকে সহ্য করতে পারতাম না, মনে হতো তুমি বাইরের কেউ উড়ে এসে জুড়ে বসেছ। কিন্তু দাদা চলে যাওয়ার এত বছর পরেও তুমি আমাকে কত যত্ন করছো, তোমার বৌমা আমাকে কত যত্ন করছে।
আপনি তো আমাদের নিজের লোক পিসিমা।
আমার ছেলে, ছেলের বউ আমার খোঁজও নেয় না বৌদি। বাড়ির এক কোণে পড়ে থাকি, তাই খুব রাগ হয়, খুব হিংসে হয়, মনে হয় কেউ যাতে ভালো না থাকে। তাই তো তোমাদের কাছে সবার নামে কত খারাপ কথা বললাম। আমাকে মাফ করো তোমরা।
এসব মনে রেখো না, সবাইকে ভালোবাসলে এমনিই ভালোবাসা ফেরত পাবে।
আমাকে এই মাই শিখিয়েছেন সবাইকে সম্মান করতে, ভালোবাসতে। আপনি আমাদের কাছে কটা দিন থাকবেন তো পিসিমা?
থাকবো মা, থাকবো। আশীর্বাদ করি সুখী হও। তোমার ভাই আর ভাইয়ের বউ আসুক, তাদেরও দেখবে মাথায় তুলে রাখবো।